মহিষ আটককে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড, আহত আট পুলিশ কর্মী সহ এক মহিষ কারবারি। মহিষ আটককে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ডে আহত আট পুলিশ কর্মী সহ এক মহিষ কারবারি। আহতদের মধ্যে এক পুলিশ কর্মী এবং এক মহিষ কারবারি আশঙ্কাজনক অবস্থায় ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন বরগুল গ্রাম পঞ্চায়েত সংলগ্ন দুশো আট এ বিকল্প জাতীয় সড়কের উপর। ঘটনার বিবরণে কদমতলা থানার ইন্সপেক্টর রেমুলাস সাংমা জানান, রবিবার রাত প্রায় দশটার দিকে কদমতলা থানায় একটি খবর আসে, বরগুল এলাকায় পাঁচটি মহিষ সহ এক ব্যক্তিকে আটক করা হয়েছে। খবরের ভিত্তিতে যথারীতি থানার এসআই জগদানন্দ গোস্বামী সদল বলে ঘটনাস্থলে পৌঁছে দেখতে পান কিছু উচ্ছৃঙ্খল যুবক এক ব্যক্তিকে মারধর করে আটক করে রেখেছে। যথারীতি পুলিশ ওই ব্যক্তিকে গাড়িতে তুলে নিয়ে আসতে চাইলে উচ্ছৃঙ্খল যুবক ওই ব্যক্তির উপর হামলে পড়ে। তখন ওই ব্যক্তিকে রক্ষা করতে গিয়ে আহত হন পুলিশ এবং এসপিও জওয়ানরা। পরবর্তীতে অবস্থা বেগতিক দেখে তিনি সহ আরও পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে গেলে তারাও অল্প বিস্তর আহত হন। যদিও পরে পুলিশ ধৃত ব্যক্তি সহ আহত পুলিশ কর্মীদের কদমতলা সামাজিক হাসপাতালে নিয়ে যায়। সাথে পাঁচটি মহিষ থানায় নিয়ে আসে পুলিশ। জানা গেছে, উচ্ছৃঙ্খল যুবকের হাতে আক্রান্ত হন inspector Remulus Sangma, S I Jagadananda Goswami, constable Sujit Pal, Shankhu Das, Taiyab Ali, Anil Kumar Reang, S P O জওয়ান সুদীপ আচার্য এবং অনিমেষ নাথ। সাথে গুরুতর আহত হয় ফরিজুদ্দিন নামের এক মহিষ কারবারি। জানা গেছে, তার বাড়ি কদমতলা থানা এলাকার ইচাই টুলগাঁও এলাকায়। এদিকে আহতদের প্রাথমিক চিকিৎসা করে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হলেও কনস্টেবল সুজিত পাল এবং মহিষ কারবারি ফরিজুদ্দিনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক ধর্মনগর জেলা হাসপাতালে তাদের রেফার করেন। বর্তমানে উভয়ই জেলা হাসপাতালে চিকিৎসাধীন। অপরদিকে বরগুল এলাকার স্থানীয় সূত্রে খবর, এদিন রাতে পাঁচটি মহিষ নিয়ে চার পাঁচজন ব্যক্তি কদমতলা থেকে ইচাই টুলগাঁওয়ের দিকে যাচ্ছিল। আর যেহেতু ধর্মনগর মহকুমা জুড়ে চোরের উপদ্রব, তাই মহিষ সহ চার পাঁচ জনের দলকে আটক করে স্থানীয় কিছু যুবক। তাদের মধ্যে থাকা বাকি সবাই দৌড়ে পালিয়ে গেলেও একজনকে আটক করা হয়। এক টেলিফোনিক সাক্ষাৎকারে ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা জানান, গোটা ঘটনাটি তিনি পর্যবেক্ষণ করে দেখছেন। পুলিশের উপর আক্রমণের অভিযোগে বাদী হিসেবে পুলিশেই মামলা দায়ের করবে। গোটা ঘটনায় বরগুল এলাকা জুড়ে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে।
বরগুল থানা বরগুলে একটা বৈশের গাড়ি আটকাইছিল। তারপরে কিছু পাবলিকে, বরগুলের পাবলিকে আমরা খবর দিছে। তারপরে সঙ্গে সঙ্গে আমরা পুলিশ স্টাফ, থানার স্টাফ যায় সেখানে। তারপরে সেখানে দুই তিনজন যারা আসছিল, যে বৈশলিয়া কারবারি যারা করছিল, তারারে তারা আটকিয়ে এবং তারাকে মারধর করেছে। তারপরে আমরা পুলিশ স্টাফ তারাকে শিফটিং করানোর লেগে, যারা ইনজুর্ড পার্সন তারাকে যখন শিফটিংয়ে হসপিটালে তারা তারাকে লয়ে যায়, তা যখন হয় তখন তারা আমরা উল্টা আক্রমণ করেছিল আর কি।
মানে আ- আপনাদের আহ, দেখলাম কয়েকজন কনস্টেবল, কয়েকজন এসপিও যেমন আহত হয়েছে, পাশাপাশি আপনিও আহত হয়েছেন।
হয় সময় হ্যাঁ, আমরা কয়েকজন কনস্টেবল এবং আমাদের আমাদের উপরেও কিছুক্ষণ পাবলিকে ইয়ে আক্রমণ করেছে এবং আমাদের স্টাফ কয়েকজন আহত হয়েছে।
ঘটনাটা কোথায় হয়েছিল স্যার? বরগুল?
বরগুল ওই new highway, national highway.
Sir, এখন পর্যন্ত গুরুতর আহত একজন কনস্টেবল,
একজন কনস্টেবল আছে আমরা গুরুতর আহত, আর একজন এসপিও এসপিও আছে, তাদের মাথার মধ্যে পাথর সাথর লাগে।
আর আরেকজন, আর মহিষের সাথে যাকে ধরা হয়েছিল তাকে?
হ্যাঁ, তাকেও একজন একজন আছে সিভিল, তাইও ইনজুর্ড আছে, হসপিটালে নেওয়া আছে, কদমতলা থানা চিকিৎসাধীন আছে।
বাড়ি থেকে কিষাণ মল্লিকের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।